আরো আজকের বিষয়বস্তু হচ্ছে দোয়া সম্পর্কে দোয়া নিয়ে আলোচনা করব আর দোয়া একজন মমিন মুসলিমের যে কোনো অবস্থায় থাকে না কেন সব চাইতে শক্তিশালী অস্ত্র আমি মাঝে মাঝে এই কথাটি বলি এবং আমি নিজে বিশ্বাস করি এবং আমল করি আল্লাহ যেন তৌফিক দান করেন সেটা হচ্ছে যে দোয়া এমন একটি অস্ত্র যেই অস্ত্র কেউ টাকা দিয়েও কিনে নিতে পারবে না আপনার কাছ থেকে আর কেউ আপনার জীবন শেষ করে দিয়ে কেড়েও নিতে পারবে না দুনিয়ার সব অস্ত্র কেড়ে নেওয়া যায় নিরস্ত্র করে দেওয়া যায় যতই হাতিয়ার থাক না কেন হাতিয়ার লেস হয়ে যেতে পারে কোনো সময় সমস্ত কিছু করে নিল কিছুই নেই আপনার কাছে কিন্তু দোয়া দুনিয়ার কোন শক্তি জুলম অত্যাচার করেও মুখ বন্ধ করেও কেড়ে নিতে পারবে না যদি বলে যে মুখ খুলতেও দেব না তা আমি জবানে দোয়া করব না হ্যাঁ কিন্তু আমার কলম আমার হৃদয় দোয়া করছে আল্লাহ কলমের কথা জানছেন মনে মনে আমি দোয়া করছি মনে মনেই দোয়া করছে আল্লাহ বাক শক্তি দেননি কাউকে বোবা কিন্তু তাকে বিবেক দিয়েছেন হ্যাঁ সুতরাং তার হিতাহিত জ্ঞান আছে বুঝতে পারছে সুতরাং সে অন্তর থেকে দোয়া করছে ইশারা ইঙ্গিতে তাকে ইসলাম শিখিয়ে দিয়েছে অন্তর থেকে সে দোয়া করছে জবান কোনো জরুরি নয় কিন্তু অন্তরের দুয়ার সাথে যাকে আল্লাহ জবান দিয়েছেন বাক শক্তি দিয়েছেন বাক শক্তি দিয়েও দোয়া করবেন দোয়ার অস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ অস্ত্র সুখে থাকলেও দোয়ার প্রয়োজন আপনার যতই সুখ থাক না কেন দুনিয়া জান্নাত নয় একদিকে অনেক সুখ অন্যদিকে অভাব আছে কষ্ট আছে কষ্ট আছে প্রত্যেক মানুষের পয়সার সুখ থাকলে শারীরিক সুখ নেই শারীরিক সুখ থাকলে পারিবারিক সুখ নেই হ্যাঁ আর কারো কাছে কিছু আছে কারো কাছে কিছু নেই সবই ভালো আছে কিন্তু জালে ওপর থেকে চেপে আছে কত রকমের যে সমস্যা মানুষের থাকতে পারে এই দুনিয়াতে অশান্তির জায়গায় একমাত্র শান্তির জায়গা সার্বিক শান্তি জান্নাতে সে জান্নাত যাওয়ার একটি বড় অস্ত্র হচ্ছে বড় ওসিলা হচ্ছে দোয়া আল্লাহর দোয়াকে এত পছন্দ করেন দোয়া মানে ডাকা কাক ডাকা আল্লাহকে ডাকা দোয়া এবাদত গুরুত্বপূর্ণ এবাদত সুতরাং দোয়া সমস্ত ডাকা একমাত্র কাকে হবে আল্লাহকে ডাকবেন গাইরুল্লাহ আল্লাহ ছাড়া কাউকে ডাকবেন না কখনো আপনি নবী রসুলকে ডাকবেন না বড় শিরিক আল্লাহর জায়গায় দিয়ে দিলেন তাকে আল্লাহর জায়গা তাকে দেওয়া যাবে কখনো আপনি কাউকে ডাকবেন না আপনি জেলানি চিস্তিকে ডাকবেন না আপনি খাজাকে ডাকবেন না আপনি গৌসকে ডাকবেন না আপনি কাউকে ডাকবেন না যারা ডাকে তারা মুশ্রেক হয়ে যায় ইসলাম শেষ হয়ে যায় এইরকম এত বড় ভুলে থাকবেন কিছু ভুল আছে যে ভুলগুলির কাফার আছে মচন আছে তারপরে জান্নাত পাওয়া যাবে কিন্তু এইরকম ভুল করলে অন্যায় করলে যে আল্লাহ ছাড়া অন্য কেউ ডাকছেন আপনি মাদা আল্লাহ কোনদিন জান্নাত পাবেন না আপনি চিরস্থায়ী হবে এতে কোন সন্দেহ নাই সামান্য সন্দেহ থাকে তাহলে আপনার নির্মাণ নেই ইসলাম বুঝেনই নিয়ে আপনি আগে বুঝেন শিখেন তারপর ভালো হয়ে মুসলিম হয়ে ওয়ান্দাল মাশাহ জাদে আলিল্লাহ মা আল্লাহ আহাদা মসজিদ আল্লাহ শেষ দা আল্লাহ সরাহ জিনি আল্লাহ বলছেন ফালাহাতাদাদো সুতরাং শেষ দাওয়া হবে আল্লাহ একটি বিষয় হয়ে গেল মসজিদ যখন আল্লাহ শেষদার জায়গা আনলাম তখন আল্লাহই শেষ হবে এটি গুরুত্বপূর্ণ একটি বাদক এবং সেজদাই দোয়া করলে সেজদা প্লাস দোয়া এতে সবচেয়ে বেশি দোয়া কবুলের চান্স থাকে হাদিস সেই জন্য রয়েছে সেজদা সবচেয়ে বেশি কাছে আল্লাহর চলে গেছেন আপনি আর তার সাথে সবচাইতে ফলপ্রসূ আপনি মাধ্যম সেটা হচ্ছে দোয়া আল্লাহকে ডাকার জন্য দুটো যদি করেন তো দোয়া কবুলের বড়ই চান্স রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিস সহিহ মুসলিমের আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বি ওয়া হাসাজ বান্দা সবচেয়ে কাছাকাছি হয়ে যায় রবের আল্লাহর যখন শেষ দায় উঠিয়ে পড়ে এত সুন্দর কপাল এত সুন্দর চেহারা এত সুন্দর মুখমন্ডল এটা চিন্তা করছে না যেখানে ধুলো আছে তো ময়লা আছে তো বালি আছে আমি আমার মাথাটিকে কি করে তারপরে একেবারে ঝুঁকিয়ে দেওয়া সবচেয়ে শ্রেষ্ঠ অঙ্গটিকে একেবারে মাটিতে লুটিয়ে দেওয়া এটা অহংকারী দ্বারা সম্ভব নয় এটা দুর্বল ইমানওয়ালার দ্বারা সম্ভব নয় এই জন্য আধা নামাজি তারা হ্যাঁ এটা নাস্তিক দ্বারা সম্ভব নয়

স্বয়ং আল্লাহ দুয়ার জন্য ডাক দিচ্ছে আয়াতটা শেষ হয় সুরা জেনেন মসজিদ আল্লাহ মানে শেষদা আল্লাহ সুতরাং সাল ও মা আল্লাহ আল্লাহর সাথে আর কাউকে ডেকো না আর কারো কাছে দোয়া করিও না কাউকে আহ্বান করিও না বাবা গো উদ্ধার করো হিন্দুরা মাকে ডাকে মা কালী মা দুর্গা মা লক্ষ্মী আর এক সে কথিত ভারতীয় মুসলিম ডাকে বাবাকে বাবা জিলানি বাবা চিস্তি খাজা বাবা বাবা না না বাবাও নেই মা রব আছেন আমার রব দোয়া শোনার জন্য আছে আল্লাহ যেন করেন আল্লাহ স্বয়ং বলছেন সুরায় গাফির যার অপর নাম নম্বর সুর রব্য কুম তোমাদের রব স্বয়ং আল্লাহ বলছেন এত গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ নিজেই ঘোষণা করছেন তার কোরআনে ও আমার কাছে দোয়া করো আমাকে ডাকো আস্তা যেগুলো কম তোমাদের ডাকে সাড়া দেবো তোমাদের দোয়া কবুল করবো ডাক আমার ওয়াদা প্রতিশ্রুতি আল্লাহ আল্লাহ ওয়াদা খেলাফি করেন না আমাদের মত না ইন আল্লাহ মিয়াক আল্লাহ কখন ওয়াদার খেলাফ করেন না ইন্ডেল লেগাস্টক বেরুনা এবাদতি শায়েদ খুলুনা জাহান্নামা দা যারা দুয়ার মত গুরুত্বপূর্ণ এ এবাদতের ক্ষেত্রে অহংকার দেখায় দোয়া করে না ধার ধারে না অভাব আছে কোনো অভাব নাই যথেষ্ট পয়সা আছে যথেষ্ট দাপট আছে ক্ষমতা আছে হ্যাঁ দুনিয়ার সামগ্রী আছে কোনো চিন্তা নেই এরা অহংকারী যারা অহংকার করে দোয়া করতে তারা লাংছিত অপদস্থ হয়ে জাহান্নামে প্রবেশ করবে আল্লাহ বলছে সুতরাং দোয়া করুন রবের কাছে দিন দুনিয়ার জন্য জান্নাতের জন্য আল্লাহ জান্নাত জাম দান করেন আমাদেরকে জান্নাত হিসেবে আল্লাহ কবুল করেন সবচেয়ে বড় দোয়া জাহান্নাম থেকে রক্ষা করে তিন বের করে যদি জান্নাত চান আল্লাহ জান্নাত দেবেন তিন বের করে খালে জাহান্নাম থেকে যদি পানা চান আশ্রয় চান তো আল্লাহ আশ্রয় দান করবে আল্লাহ জামাদের তো অফিদান তার সাথে দুনিয়া চান দিন চান সব চান সুরা বাকার আপনি একশো ছিয়াশি বলছেন ওয়াইজাসা আল্লা আন্নি ফাইন্নি করিম হে নবী যদি আমার বান্দারা তোমাকে জিজ্ঞাসা করে সাহাবিরা যে আমি কাছে না দূরে চিল্লা ডাকবো না আস্তে ডাকবো বলো আমি কাছে আল্লাহ অত্যন্ত কাছে আল্লাহকে আসতে ডাকলি কিন্তু জবানটা উচ্চারণ করে ডাকেন এটা হচ্ছে উত্তম সবচাইতে অন্তরের কথাটি জবান দ্বারা কথার দ্বারা প্রকাশ করেন রবের সামনে আপনি আল্লাহ এটা পছন্দ করেন ফাইনলি খারি অজিব দা বাতা দে দান বান্দা যখন দোয়া করে তখন সেই বান্দার দোয়া দোয়া কারির দোয়া আমি শুনে থাকি কবুল করে তাকে ডাকে সাড়া দিয়ে দেয় ফালিয়াস্তা যে বলি কিন্তু দোয়া কবুলের জন্য শর্তের দিকে আল্লা ইঙ্গিত করছেন তারাও যেন আমার ডাকে সাড়া দেয় তথাটি ভালো করে মনে রাখবেন আমার কিন্তু আল্লা আমাদের ডাকে সাড়া দিবেনি কিন্তু আল্লাহর ডাকে যখন আমরা সাড়া দিই হ্যাঁ বুঝছেন তো আল্লাহ ডাক ঠিক আল্লাহর ডাক ওই যে মোয়াজ্জেন ডাকছে আজান দিচ্ছে এ কামত হচ্ছে হাইয়া আলাহ সাল্লাহ নামাজের জন্য এসে হাইয়া আলাল আল তোমাদের সফলতা কামিয়াবির জন্য এসে হ্যাঁ তখন আসতে হবে আমি ডাক দিয়েছি আকিম উসআলা নামাজ পড়ো ওয়াতুস জাকাত জাকাত দাও রমজান মাসে রোজা করতে ব ফরজ করা হয়েছে এগুলো আল্লাহর ডাক ওয়ালা খারাপ ওস না জেনা কাছে যেও না ওয়ালা তাক তো লো আনফজাউ কেউ করিও না ইত্যাদি ইত্যাদি হ্যাঁ হালাল হারাম যা আল্লাহরটা কোরআনে করিম হচ্ছে আল্লাহর আব্দ আলমের ডাক সে আহুক মানে ফালিয়াস্তজি বলি আমার ডাকে যেন সাড়া দেয় আমার অসুলের ডাকে যেন সাড়া দেয় প্রান শন্নার আহুক বানে যেন সাড়া দেই ওয়ালিউ মেনু আমার প্রতি যেন বিশ্বাসী হয় ইমানের সাথে একেন আল্লাহ আছেন আল্লাহ শোনেন আল্লাহ দেখছেন আল্লাহ জানছেন আমার অবস্থা আল্লাহ দেবেন সুধারণা কুধারণা নয় আল্লাহ সম্পর্কে চিন্তা করুন তো আপনার আব্বা কাছে কোনো কিছু যদি চান আপনি আর তারপর যদি একটা নেগেটিভ ধারণা থাকে আর সেটা যদি বাপ মা বুঝতে পারে যে ছেলেকে যদিও দি তবুও এর নেগেটিভ ধারণা সবসময় কু ধারণা ও আমার বাপ ভালো না আমার মা ভালো না দেবে না হয়তো পেয়ে গেলেন তারপরও সবসময় না আর না তাহলে খুশি হবে বাপমা খুশি হবে জানতে পারলে দেবেই না তা আল্লাহ তো সবই জানছেন যে আল্লাহর কাছে আপনি দুর্বল মন নিয়ে চাইছেন ও পাবু অসম্ভাব হ্যাঁ এত কি সহজ কথা আল্লাহ কি আমার কথা শুনবেন আমার ডাক্তার সাড়া দেবেন আমার জীবনটাই ব্যর্থ হয়ে গেল জীবনে কোনো সুখ পেলাম না সবসময় নেগেটিভ কথা আল্লাহ দেবেন না দেবে না সুধারণা থাকতে হবে দুয়ার জন্য তো বলছিলাম যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আল্লাহ সাথে আমার ডাকে সাড়া দাও বলছেন তোমরা হেদায়তের পথ পাবে আর দুয়া তোমাদের কবুল হবে দুয়ার ফজিল তাকে শোনাই সময় থাকলে আরো বেশি শোনাইতাম কিন্তু সংক্ষেপে শোনাই যদিও অল্প সময় হোক না কেন আল্লাহ যেন এই কথাগুলি তারা আমাদের সবাইকে উপকৃত হওয়ার পফিক দান করেন

আর একটি রেওয়ায়ত রয়েছে আদোয়া মুখুল এবাদা দোয়া হচ্ছে এবাদতের মগজ মাথায় মস্তিষ্কে যে মগজ এটা হচ্ছে ব্রেন এটা হচ্ছে আসল মানুষের ব্রেনের দোয়াই হচ্ছে এবাদতের মগজ যদি হাদেশটি দুর্বলতা কিন্তু আগের হাদেশটি তার সমর্থন করে দোয়ার দ্বিতীয় ফজিলত হচ্ছে দোয়া করা মানে আল্লাহ আর আনুগত্য করলে রসুল আনুগত্য করলেন আপনি তার আল্লাহ দোয়ার জন্য ডাকছেন ও দোয়া আমার কাছে দোয়া করো আমাকে ডাকো জি ও তো রব্বা কুম তাদের রন অফুসি আল্লাহ এত বলছেন তোমাদের রবকে আল্লাহকে ডাকো একগ্র চিত্তে হ্যাঁ নরম অন্তর নিয়ে কান্না ভাব নিয়ে মনটাকে নরম করে অহংকার মুক্ত হয়ে আর খুফিয়াতে আস্তে ধীরে চিল্লে চিল্লে নয় যেমন আমাদের দেশীয় বক্তারা চিল্লে চিল্লে মনে হচ্ছে আল্লাহকে চিৎকার পাড়ছে হ্যাঁ আল্লাহ না না বেয়া দেবে এটা আল্লাহ সামনে একজন আলেমের সামনে একজন বাপের সামনে কথা বলছেন তো আস্তে ধীরে কথা বলছেন আদবের সাথে বসের সামনে মদিরের সামনে কথা বলছেন কত আস্তে সার সার করে কথা বলছেন কতবার কথায় কথায় সার সার করছেন আপনি আর রবের সামনে চিৎকার করে তো এটা আদব হইল না এটা বেআদি কিন্তু এই জন্য চিৎকার করে দোয়া করবে না এটি হ্যাঁ দোয়া কবুলে বাধা হইতে পারে তো তিন নম্বর ফজিলত বলি তাহলে দুয়া আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বস্তু এবং আদর সম্মানের বস্তু আল্লাহ দোয়াকে খুবই সম্মান করেন দোয়ার খুবই মূল্যায়ন করেন এই বর্মে আল্লাহর কাছে চাইতে বেশি সম্মান মর্যাদার হ্যাঁ পাত্র বস্তু কিছু নেই আল্লাহর কাছে দুয়া অত্যন্ত প্রিয় এবাদত এ হচ্ছে হাদিস চার নম্বর দোয়ার দোয়া করলে আল্লাহ কখনো অসন্তুষ্ট হবেন যার ওপর আল্লাহ অসন্তুষ্ট না তার মানে কি বিপরীত কি সন্তুষ্ট রাজি আল্লাহ যদি রাজি থাকেন তো জান্নাত পেতে কোনো চিন্তা আছে ব্যাস এটাই তো উদ্দেশ্য দুনিয়াতে আল্লাহ সন্তুষ্টি অর্জন করে নিশ্চিন্তে জান্নাত যাবেন নিশ্চিন্তে আল্লাহ রাজি আছেন যার ওপর যার মালিক রাজি তার কোন চিন্তা নেই কোন চিন্তা নেই হ্যাঁ নারাজ হইলেই চিন্তা আছে জি এই মর্মে হাদিস রয়েছে তিরমিজিতে বিন মাযি হাদিসটি সহমല്ലা ইয়াসআলিল্লাহ তাআলা ইয়াদাব আলাইহি কেউ যদি আল্লাহর কাছে না চায় রমজান চলে গেল মন দিয়ে দোয়া করলেন না আপনি দিনের পর দিন চলে যাচ্ছে দোয়া করছেন না তাহলে আল্লাহ তার উপর রাগAnnotিত হন আল্লাহর ক্রোধ আল্লাহ তার উপর কি হন রাগAnnotিত হন এই হচ্ছে রসুল্লা সাল্লামের হাদিস দোয়া হচ্ছে অপারগতা মুক্ত হওয়া দুনিয়াতে পারব না যে বলবে সমস্যা করবে না যারাই ওপরে উঠেছেন দুনিয়ার কাজে হোক অথবা দিনের কাজে হোক তারা পারবো বলে লেগেছেন তাহলে পেরেছেন বুঝছেন না কথা তাহলে পারব না বলে কিছু কথা এটা হচ্ছে কাপুরুষের কথা যেই ব্যক্তি দোয়াতে যত্নবান নয় চেষ্টা করেন সেই ব্যক্তি অপারগ সে অক্ষম তো অপারগতা থেকে মুক্তি লাভের উপায় হচ্ছে এই হাদিস রয়েছে আল্লাহ আলবানী হাদিসটিকে সহি বলেছেন নাসে না আজাজ আনি সবচাইতে বেশি অসহায় অপারক ব্যক্তি ওই ব্যক্তি যেই ব্যক্তি দোয়াতে অপার দোয়াই করতে পারেন এমন অক্ষমের অক্ষম এমন ওয়কে যে এবারে যে দোয়া করতে অক্ষম সেই ব্যক্তি সবচেয়ে বেশি অক্ষম ব্যক্তি অসহায় ব্যক্তি ওয়াবখালুন নাস আর সবচেয়ে তে বখিল কৃপণ ব্যক্তিকে মানবা মানবাখেল সালাম যে সালাম বলতে বখিলি করে মানুষকে সালাম দেয় না চেনা পরিচয় না থাকলে সালাম দেয় না আজকাল হয়ে গেছে এটা কিয়ামতের একটি লক্ষণ যে পরিচিত থাকলে সালাম আর পরিচিতর আল্লার ওলিও যদি সামনে থাকে তোও সালাম দিবেন না এটি ভালো জিনিস নয় কিন্তু ছয় নম্বর ছয় নম্বর দুয়ার ফজিলত হচ্ছে দোয়া করলে বালা মুসিবত দূর হয় দোয়া করলে কি হয় কত যে বালা মুসিবত আছে আর আসছে হয়তো ভয় লাগছে অথবা আসলে এখন বালা মুসিবত আর বিপদগ্রস্ত আপনি দোয়া করেন রবের কাছে হাদিস তিরমিজি তো রয়েছে আল্লাহ হাসান বলেছে ইন্না দোয়া ইয়ান নাজালা নাজাল অমিম্মা লাম জেল দুয়া মানুষের জন্য উপকারী যে মালা মুসিবত অলরেডি নেমে গেছে আপনার জীবনে অথবা যা আসতে যাচ্ছে আগামী দিনে হয়তো মালা মুসিবতের সম্মুখীন ঝুঁকি আছে রিস্ক আছে সেই ক্ষেত্রে উপকারী ফালিকুম এবাদ আল্লাহ বিদ্যা সুতরাং হে আল্লাহর বান্দার হে মুসলিম তোমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো সাত নম্বর ফজিলত দুয়ার হচ্ছে দোয়া করলে আল্লাহ সাথে থাকবেন দোয়া করলে আল্লাহ আপনার সাথে আছেন এই মর্মে হাদিস সহি মুসলিমে রয়েছে হাদিসে কুবসি আল্লাহ বলছেন আনা ইন্দা জানে আবদে আমার বান্দা আমার সম্পর্কে যেমন ধারণা রাখবে তেমন আমি করব। আপনি যদি ধারণা রাখেন যে আল্লাহ আমাকে দিবেন দিবেন আল্লাহ আমাকে সুখী করবেন সুখী করবেন আল্লাহ আমাকে অসুস্থ করবেন না অসুস্থ করবেন না আল্লাহ আমাকে বালা মুসিবত থেকে ভালো করবেন অসুখ ধরেন অসুস্থ আছেন আল্লাহ আমাকে ভালো করে দিবেন ভালো করে দিবেন কিন্তু যদি আমি আর ভালো হব না হাই হাই করে কি বলে আর না আমি আমি আর আর মরে যাব বিছানা থেকে উঠবো না খবর পারি সব কথা বলবেন এটা মূর্খদের কথা এই কথা যারা বলে তারা ভালো হয়নি কারণ আল্লাহ সম্পর্কে নেগেটিভ আগে থেকে সে বলে ফেললো আল্লাহ সম্পর্কে যেমন ধারণা করবেন তেমনটা হবে রসুর উল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহর কথা নকল করে মহান হাদিসে কুদসি ওয়া আনা মাহু ইজা দাআনি আর আমি তার সাথে থাকে যখন আমাকে ডাকে যখন দোয়া করে আমি তার সাথে থাকি দোয়া করে আল্লাহ বনের সাথে আছেন এইজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর পাহাড়ের গুহায় কাফেরার 100 উট পাওয়ার জন্য মরিয়া হিপ পূজা করছে যে 100 উট যদি নবীকে ধরে দিতে পারি তাহলে আউ দিতে দুই সৌর দুইজনকে ধরে দিতে পারে সুভ আল্লাহ আর চারিদিকে পৌঁছেও গেছে আউ বাকার দেখতে পছন্দ পা গুলি যে ঘোরাঘুরি করছে একটু মাথা নিচে করে দেখলে দেখে নিতে পারে কিন্তু আল্লাহ রক্ষা করবে যেহেতু আল্লাহ তাদের সাথে আছেন আউ বাকার এত ভয় পেয়েছেন বলছেন আল্লাহ একটু যদি নিচের দিকে ওরা তাকায় তাহলে তো আপনাকে আমাকে দেখে নিবি আহাসুল আল্লাহ তাতে আমাদেরকে আপনাকে শেষ করে দিবে সুবহানাল্লাহ পরেশান হয়ে যাচ্ছে রসুল্লাহ আসলামের জীবনের জন্য আবাকার সিদ্দিক রাজি আল্লাহ তালান্ন বলছেন ইয়া বাবাক মা জান্ন কবি আল্লাহ সাহমা তুমি কি চিন্তা কর এই দুই ব্যক্তি সম্পর্কে যাদের তৃতীয় জন হচ্ছেন আল্লাহ রবুল আলমী আল্লাহ আমাদের সাথে আছেন কোরআনের সুরায় তওবাতে রয়েছে তাহাজান নবী বলছেন কাকে আবু বলছে চিন্তা করিও না আল্লাহ আমাদের সাথে আছে আল্লাহ আমাদের সাথে আছেন আপনি যেখানে যাবেন আল্লাহকে সন্তুষ্ট রাখেন দোয়া করেন আপনি বাংলাদেশের থাকলেও আল্লাহ আপনার সাথে আছেন আপনি সৌদিদের থাকলেও আল্লাহ সাথে আছেন এই না যে সৌদি আছে রিয়াল আছে সেই জন্য রুজি আছে আল্লাহ এর ভালো রুজি আপনাকে আপনার ঘরে দিতে পারেন বাস আপনাকে একটু নড়াচড়া করতে হরকত করতে হবে বাড়িতে গিয়ে ঘুমিয়ে থাকলে হবে না হ্যাঁ নড়াচড়া করতে হবে এবং হালাল চাইতে হবে রবের কাছে হারাম থেকে বাঁচতে হবে আল্লাহ আমি না খেয়ে থাকলে আমি হারাম খাবো না তাহলে দেখবেন আল্লাহ বরকত দিচ্ছেন আল্লাহ সন্তুষ্টি দান করেন এবং তিনি যেন সাথে থাকেন এবং আল্লাহ সাহায্য যেন আমাদের সাথে থাকেন দোয়ার ক্ষেত্রে দোয়ার সাতটি ফজিলত বললাম আপনাদেরকে দোয়ার ক্ষেত্রে সময় শেষ হতে যাচ্ছে দু একটি পয়েন্ট আরো বলি দোয়ার ক্ষেত্রে ইউনুস আল্লাহ ইসলামে দোয়া জানেন আপনারা

বেদাতের একটি গুরুত্বপূর্ণ বেদাত হচ্ছে যতগুলি খতম একমাত্র কোরআন খতম ছাড়া কোন খতম খতম ইসলামে নেই যে এটা করলাম করলাম সেটা এতবার নাই কিন্তু বোঝা গেছে আল্লাহর কিন্তু এখান থেকে আমি মূল্যবান শিক্ষা আপনাদেরকে দিতে চাইছি দোয়া ইউনুস থেকে ইউনুস আল্লাহ ইসলাম যে দোয়া করেছে তাতে তিনটি বিষয় রয়েছে আপনার তো আরবিতে মুখস্থ ভালো যে আলহামদুলিল্লাহ ইউনুস আলহ দোয়া আমাদের বাঙালি যাতে এমন কেউ নেই যে তার মুখস্থ নেই মুখস্থ আছে প্রায় লোকে তাই না তো তাতে তিনটি গুরুত্বপূর্ণ কথা আছে এই তিনটি বিষয় হয়েছে দুয়ার পিলার এটা শিখাবো নতুন জিনিস আপনাদেরকে প্রত্যেক বিল্ডিং এর জন্য কি লাগে পিলার খুঁটি লাগে এই যে যদি এই যে পিলার গুলো না থাকতো তো আমাদের এই ট্যান্ট তাঁবু তো উড়ে পালিয়ে যেত তাই না কোথায় সকালে এসে খুঁজে পেতাম এখনই খুঁজে পেতাম শেষ তাই না তো কথা হচ্ছে যে কোনো বিল্ডিং দাঁড়ানোর জন্য পিলার লাগে দুয়ার তিনটি পিলার আছে এই দুয়ার তিনটি পিলার এই ইউনুস আছে এই দুয়াতে জন্য ইউনুস আল্লাহ মাছের পেটের জেল থেকে উদ্ধার করেছেন যে আল্লাহ মাছের পেটের জেল থেকে উদ্ধার করতে পারেন আপনাকে কাউকে কি বা এইরকম যারা মজলুম অসহায় যারা নির্দোষী তারপরও জেল খাটছেন জেলে আছেন তাদের কি কি আল্লাহ উদ্ধার করতে পারেন না অবশ্যই পারেন জি জাহান নাম উদ্ধার করতে পারেন না অবশ্যই পারেন জাহান্নাম নাম সবচেয়ে নিকৃষ্ট জেল মাছের পেটের জেল চিন্তা কোন। মাছের পেটের অন্ধকার রাতের অন্ধকার পানির অন্ধকার ফানাগা ফেজুল তিন অন্ধকারের ভিতর থেকে রবকে ইউনুস আল ইসলাম ডাকছেন তিন অন্ধকার বুঝতে পারছেন তিন অন্ধকার এত রাতের সময় ছিল তারপরে হ্যাঁ সাগরের ভিতরে হ্যাঁ সাগরের ভিতরে পানির ভিতরে পানির অন্ধকার আর তারপরে মাছের পেরের অন্ধকার এ তিন ট্রিপল অন্ধকার থেকে ডাকছেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ্জালিমিন তিনটি পিলার কি কি আছে শুনেন এক নাম্বার পিলার হচ্ছে সবচেয়েতে গুরুত্বপূর্ণ ইবাদত কি তাওহীদ লা ইলাহা ইল্লা আন্তা লা ইলাহা ইল্লা আন্তা লা ইলাহা ইল্লা আল্লাহ কি কথাই ঠিক আছে তাই লা ইলাহা ইল্লা আল্লাহ সবচেয়ে তে ফজিলতের kalimat তাতে রয়েছে তৌহিদ আল্লাহর একত্রের ঘোষণা দুই নম্বর হচ্ছে সুভান আল্লাহ তুমি পাক পবিত্র আল্লাহর পবিত্রতা মহিমা ঘোষণ ঘোষণা আল্লাহর পবিত্র আল্লাহ তোমার মধ্যে কোন ত্রুটি নেই তুমি ভুল করনি আল্লাহ আমাকে মাছের পেটে ঢুকিয়ে আমি ভুল করি সেই জন্য মাছের পেটে আসতে হয়েছে বুঝতে পারছেন না আমারও বালা মুসিবত নেমে এসছে আমার ভুলের কারণে আল্লাহ আল্লাহ তুমি ভুল করি তুমি জুলুম করি আমি জুলুম করেছি এই কথা যেন আপনি স্বীকার করছেন বোঝা গেছে দুই নম্বর হচ্ছে তাহলে তসবি প্রথমটা হইল লাইহিল্লাল তৌহিদ দুই নম্বর হচ্ছে তসবি আল্লাহর পবিত্রতা ঘোষণা তিন নম্বর হচ্ছে অঙ্গীকার করা ভুল স্বীকার করা কি করা দেখ ভুল স্বীকার করলে এমনিতে মাফ হয়ে যায় এই আজকাল ইংরেজিতে একটা ভাষা যে শিখানো হয়েছে না চমৎকার ভাষা ইচ্ছা করেও যদি ভুল করে দেন তারপর সরি সব শেষ তাই না মেরে দিলেন কাউকে বলছে সরি সরি ধাক্কা দিয়ে দিলেন সরি সরি বলছে না আজকাল এই যে সরি কেন সরি এত মূল্য কেন চোদ্দশো বছর আগে সরির চাইতে ভালো ভাষা আল্লাহ এমনি কোন তো মেনাজ আল্লাহ আমি জুলুম করেছি আল্লাহ আমি কি করেছি আমি জালেমদের অন্তর্ভুক্ত আমি জালেম হয়ে গেছি সুতরাং আল্লাহ তুমি আমাকে মাফ করো স্বীকার করা মা বাবার কাছে বেয়াদবি হইতে পারে ভুল স্বীকার করে নেন যে আম্মা আমি ভুল করেছি বাবা আমি ভুল করেছি বড় ভাই আমি ভুল করেছি বড় বোন আমি ভুল করেছি চাচা আমি ভুল করেছি যে কত শ্বশুর সাহেবকে বলেন ভুল করেছি স্ত্রী বলেন ভুল করেছি সমস্ত আপনার দোষ ভুলে যাবে সমস্ত আপনার দোষ ত্রুটি অন্যায় ভুলে যাবে এটা হচ্ছে মানুষের স্বভাব আল্লাহর উত্তম দৃষ্টান্ত রয়েছে সমাজের ভ্রাতৃমণ্ডলী এই তিনটি কথা মনে রাখবেন লা ইলাহ ইল্লাহ আলতা তহিল সুভহান নাকা তসবি এন্টিগুইন্তে জয়ালেমিন হচ্ছে ভুল স্বীকার করে নাও অঙ্গীকার স্বীকার করে নাও আমি ভুল করেছি আল্লাহ তুমি ভুল করোনি আল্লাহ যেন বুঝার ট্রফিক দান করেন এছাড়াও দুয়ার বিভিন্ন দিক রয়েছে সময় স্বল্পতার জন্য এখানে আমি ছেড়ে দিচ্ছি আর তারপরে ইনশা আল্লাহ তালা দোয়া সম্পর্কে আরও বেশ কিছু দিক রয়েছে যদি সময় হয় আল্লাহ তাআলা সময় দেন তো আলোচনা করবার না হলে ইসলামিক সেন্টারে আসবে